জল, আকাশ, ভূমি সর্বত্র নিশ্ছিদ্র নিরাপত্তা, মহাকুম্ভের মহাযজ্ঞ খতিয়ে দেখলেন পুলিশ প্রধান। পুণ্যার্থীদের নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, বার্তা পুলিশ প্রধানের। যে কোনো রকম অবাঞ্ছিত ঘটনা রুখতে জল, আকাশ, ভূমি সর্বত্র নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হলো মহাকুম্ভকে। বিরাট এই উৎসবের নিরাপত্তা খতিয়ে দেখতে প্রয়াগরাজ ঘুরে দেখলেন উত্তরপ্রদেশের ডিজিপি প্রশান্ত কুমার। বৈঠক করলেন মহাকুম্ভের নিরাপত্তার দায়িত্বে থাকা উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে। জানালেন, এখানে আসা পুণ্যার্থীদের নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, সেদিকে নজর রেখে সমস্ত রকম প্রস্তুতি সেরে ফেলা হয়েছে।
साथियों, आज शासन के निर्देश पे मेरे द्वारा तथा गृह सचिव महोदय के द्वारा एवं एडीजी पीएचक्यू के द्वारा यहाँ सभी तैयारियों का जायजा लिया गया। आप सभी अवगत हैं कि पिछले कुछ मही वर्षों से और विशेषकर कुछ महीनों से युद्ध स्तर पे इस MahaKumbh की तैयारियां शासन और जिला स्तर पे किया जा रहा है। हम लोगों ने जो चीज़ें घूम के देखी और ये पाया कि जो इंफ्रास्ट्रक्चर, जो इक्विपमेंट तथा जो मैन पावर है, इनमें काफ़ी अच्छा समन्वय है और जो अधिकारी इन चीज़ों को इम्प्लीमेंट कर रहे हैं वो पूरी तरीके से कॉन्फिडेंट भी हैं और हमारी तैयारी भी आ, आ, पूर्ण हो चुकी है। हमारी जो ट्रैफिक रेगुलेशन के संबंध में नए इक्विपमेंट्स आने थे, फायर कंट्रोल के बारे में जो नए इक्विपमेंट्स आने थे, इस वर्ष अन्य चीज़ों के अतिरिक्त शासन ने डिजास्टर, आपदा प्रबंधन, फायर सेफ्टी तथा ट्रैफिक के लिए विशेष प्रबंध, विशेष फंड्स जारी किए थे ताकि श्रद्धालुओं को किसी तरह की यहाँ कोई कठिनाई न हो। ये थल, जल और नभ तीनों तरीके से सुरक्षा की व्यवस्था प्रत्येक श्रद्धालुओं को सुनिश्चित कराएंगे और इतनी।
ডিজিপি বলেন, কোনো ধরনের অসুবিধা যাতে না হয় তার জন্য সব ধরনের আধুনিক যন্ত্রপাতি এখানে নিয়ে আসা হয়েছে। এখানে ড্রোন প্রতিরোধী ব্যবস্থা এবং অবাঞ্ছিত ড্রোন ধ্বংস করার বিশেষ ব্যবস্থাও রয়েছে। কুম্ভস্থলের পাশাপাশি জলপথের নিরাপত্তাও আরও শক্তিশালী করা হয়েছে। এবার মেলায় স্নানের জন্য ঘাটের সংখ্যা এবং তার ধারণ ক্ষমতা বাড়ানো হয়েছে, যাতে ভক্তরা যে পথ থেকেই আসুন না কেন তারা যেন একই স্থানে স্নান করে নির্ধারিত পথে ফিরে যেতে পারেন। ভারতীয় রেলের সঙ্গেও সব রকম সমন্বয় রেখে কাজ করা হয়েছে। সাইবার সংক্রান্ত বিষয়েও এবার বাড়তি সতর্কতার ব্যবস্থা করা হয়েছে। কিভাবে এই সাইবার ব্যবস্থা নিরাপদ করা যায় তাও নিশ্চিত করা হয়েছে বিভিন্ন দক্ষ সংস্থার মাধ্যমে। নিরাপত্তার যাতে কোনো খামতি না থাকে তাই বিগত কয়েক মাস ধরে যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুতি চালানো হচ্ছে। পরিকাঠামো, সমস্ত রকম প্রয়োজনীয় জিনিস এবং কর্মী নিয়োগ অনুকূলে প্রস্তুতিও যথেষ্ট ভালো। এবার গোটা মেলা প্রাঙ্গণ জুড়ে থাকবে ঘোড়াসওয়ারি পুলিশ। এবার দুর্যোগ ব্যবস্থাপনা, অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং যান চলাচলের জন্য বিশেষ ব্যবস্থাও করা হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নির্দেশ মতো সব রকম নিরাপত্তার কাজ সেরে ফেলা হয়েছে। মহাকুম্ভে স্নান পর্বের সময় জল, স্থল এবং আকাশ এই তিন জায়গা থেকেই পুণ্যার্থীদের ওপর নজরদারি চালানো হবে। এবার প্রায় চল্লিশ কোটি ভক্তদের সমাগম হতে চলেছে মহাকুম্ভে। গোটা পৃথিবী থেকে এবার বিরাট সংখ্যায় মানুষের সমাবেশ হতে চলেছে এখানে। মহাকুম্ভকে কেন্দ্র করে পঁয়তাল্লিশ দিন এখানে উপস্থিত থাকবেন পুণ্যার্থীরা। বিরাট সংখ্যায় বিদেশি পর্যটকরাও আসবেন। বিধিন সরকারের report, news Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।